আসসালামু আলাইকুম দর্শক, একটি সুখবর, অতীতের সব রেকর্ড ভাঙলো রেমিটেন্স প্রবাহ। দর্শক, আগেই বলেছিলাম যে রেমিটেন্স এখন আর কমবে না, বাড়তে থাকবে। মানুষও উৎসাহিত হয়েছে, আর প্রবাসী
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব, তাই সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখার জন্য। দর্শক, আমরা কথা বলবো না, মূল ভিডিওটি আপনাদের সামনে এক্সপ্লেন করব। তাই
মানুষ দেশপ্রেমী, তারা জানে যে এখন হাসিনা সরকার নেই, ফলে ইউনূস সরকারের প্রতি তাদের সমর্থন আছে। প্রবাসীরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অত্যন্ত ভালোবাসেন এবং এই সরকার যদি কিছুটা অগ্রগতি এনে দেয় দেশে, সেটা ইউনূস সরকার পারবে এবং সেই প্রত্যাশা আছে, বিশ্বাস আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবার কাতারে যেও ভূয়সী প্রশংসা করেছেন প্রবাসীদের। তো সুতরাং প্রবাসীদেরকে যত বেশি উৎসাহ দেবে আমাদের রাষ্ট্র নেতা বা সরকার প্রধানরা, তত বেশি তারা উৎসাহিত হবে। আর যেহেতু এর আগে শেখ হাসিনার ব্যাপারে একটা বিমুখ অবস্থা ছিল প্রবাসীদের মাঝে, সেই অবস্থা কেটে যাওয়ার পর থেকেই কিন্তু আস্তে আস্তে সুবাতাস বইতে শুরু করেছে। এখন আস্তে দিনকে দিন বাড়ছে। চলতি 2024-25 অর্থ বছরে রেমিটেন্স বা প্রবাসী আয় অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। সবশেষ 7 মে পর্যন্ত দেশে 25.27 বিলিয়ন ডলার পাঠিয়েছেন প্রবাসীরা। এর আগে দেশের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল 2020-21 অর্থ বছরে 24.77 বিলিয়ন ডলার। সোমবার বাংলাদেশ ব্যাংক এই তথ্য জানিয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী জুলাই 2023 থেকে 7 মে 2024 পর্যন্ত দেশে রেমিটেন্স এসছে 19.72 বিলিয়ন ডলার। আর চলতি অর্থবছরের 7 মে 2025 পর্যন্ত রেমিটেন্স এসছে 25.27 বিলিয়ন ডলার। এই মাসে প্রথম 7 দিনে এসছে 735 মিলিয়ন ডলার, যা গত বছরের একই সময়ের তুলনায় 22.3% বেশি। সে সময় এসেছিল 601 মিলিয়ন ডলার। দর্শক বুঝতে পারছেন যে বাইরের শ্রম বাজারের অবস্থা কিন্তু নড়বড়ে, তারপরও বাড়ছে। এর মধ্যে মধ্যপ্রাচ্যের অবস্থা খারাপ ছিল, অন্যান্য দেশ রেমিটেন্সে পিছিয়ে গিয়েছিল এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সবচেয়ে বেশি রেমিটেন্স আসত। এবার কিন্তু আবার সেই সবাইকে টপকে সৌদি আরব সামনে চলে এসেছে। মাসের হিসেবে দেশের সর্বোচ্চ রেমিটেন্স এসছে মার্চে। ওই মাসে প্রবাসী আয় এসেছিল 329 কোটি 56 লাখ 30 হাজার ডলার। ঈদের পর এপ্রিলে প্রবাসী আয় এসছে 275 কোটি 19 লাখ মার্কিন ডলার। মাসের হিসাবে যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড।
এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স এসছে সৌদি আরব থেকে। এরপর শীর্ষ 10 দেশের তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত সেকেন্ড, যুক্তরাষ্ট্র তৃতীয়, যুক্তরাষ্ট্র মাঝখানে 1 নম্বরে ছিল, তারপরে যুক্তরাজ্য, Malaysia, Kuwait, Italy, Oman, Singapore, Qatar. বিদায়ী এপ্রিলে সৌদি আরব থেকে রেমিটেন্স এসছে 49,14,20,000 ডলার। দ্বিতীয় সর্বোচ্চ 37,21,70,000 ডলার এসছে সংযুক্ত আরব আমিরাত থেকে। যাই হোক, এ ব্যাপারে আর কোনো সন্দেহ নেই যে রেমিটেন্স আসছে, কিন্তু প্রশ্ন হলো যে এর প্রতিদানে আমরা প্রবাসীদেরকে কি উপহার দিচ্ছি? এই যে এখনো প্রবাসীদের ভোটাধিকার আমরা নিশ্চিত করতে পারছি, পারি নাই। তারপরে প্রবাসীদের যেই পাসপোর্ট নবায়ন করা, সেটা কি স্মুথ আমরা করতে পারছি? করতে পারিনি। তারপরে প্রবাসীদের সবচেয়ে বড় অভিযোগ, বিমানে আসতে না পারা, বিমানের টিকিটের উচ্চ দাম, অন্যান্য দেশের প্রবাসীরা যেখানে কম পয়সায় আসা যাওয়া করতে পারেন, আমাদের প্রবাসীদের বেশি টাকা দিতে হয়। তারপরে এয়ারপোর্টে তাদের যে ব্যবস্থাপনা, যাত্রী হয়রানি, যাত্রী ব্যাগের যে অবস্থা দাঁড়ায়, তাদের সব মিলিয়ে কিন্তু এখন